ওয়ালাইকুম আসসালাম দাদু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ দাদু ভাই খুব ভালো আছে।
আচ্ছা মাশাআল্লাহ, আজকেও তো প্রচুর কাস্টমার দেখতে পাচ্ছি ভাই।
দাদু ভাই প্রচুর কাস্টমার, সকল একটা মিডিয়ায় আনতে পারে না, সবসময় সময়ও থাকে না, অনেক ব্যস্ত, অনেক জায়গার লোক আছে।
আচ্ছা আচ্ছা, সব তো ইয়াং তরুণ উদ্যোক্তা দেখতে পাচ্ছি।
হ্যাঁ দাদু ভাই, গরুর উদ্যোগে একদম সস্তা দামে পানির দামে গরু কিনে দিচ্ছে, গাই গরু।
ভাইদের সাথে একটু কথা বলা যাবে ভাই?
ইতিহাসে ভাইয়েরা সাক্ষী দিয়ে যাবে, আবার দর্শক ভাইরা শুনবে, যে বিশ্বাস করে তাই কিন্তু লাভবান হবে।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কোথা থেকে আসছেন?
চট্টগ্রাম বোয়ালখালী।
ভাইরা তো একদম তরুণ উদ্যোক্তা, সবগুলাই তরুণ। কি দেখে উদ্বুদ্ধ হলেন এই খামার করতে ভাই?
আপনাদের ভিডিও দেখতে দেখতে আসে আর কি।
ভিডিও দেখতে দেখতে শখ হয়েছে খামার করার। গরু কি খামারে আছে না এই প্রথম উঠাইলেন?
গরু আগেরও খামার আছে।
গরু আগে থেকেও গরু লালন পালন করেন। আচ্ছা, তাহলে তো গরু সম্বন্ধে আইডিয়া আছে ভালো নাকি? এই হাটে গরু কেমন পেলেন ভাই? আপনারা সন্তুষ্ট আছেন তো গরু কিনে?
সাইদ ভাই আছে, সন্তুষ্ট থাকবো না কেমনে?
আচ্ছা আচ্ছা, শাহিদ ভাইয়ের সব ব্যবহার আচরণে সন্তুষ্ট আছেন। দূর দূরান্ত যে সকল দর্শক ভাইরা, আপনারা তো বহু দূর থেকে আসছেন চট্টগ্রাম, ওই সাইড থেকে যে সকল দর্শক ভাইরা এখানে আসতে চায় আসতে পারবে তো? শতভাগ নিরাপত্তা আছে। ঠিক আছে ভাই।
ভাই তো আছে কালকে কোনো সময় ভাই আপনাকে বাধা দিয়েছে, কোনো সময় ধরে রাখেছি? আপনারা কিন্তু ডাইরেক্ট মেসেজ পাঠা দিতে কইছে ভাই আপনার ধন্য মনে ইচ্ছা, ডাইরেক্ট বলে দিলাম, আসবেন ভালো জিনিসটা নিতে পারবেন। গরু কিনে দিতে বাচ্চা দিতে 1,20,000, 1,40,000, আপনি দেখা দেবেন, সব মিডিয়ায় দেখা দেবেন। আমার দর্শক ভাইরা বিশ্বাস কেন করবে না?
আচ্ছা আচ্ছা,
বাচ্চা ভাই সরজমিনে ভালো গরু নিয়ে যাবে। ভাইরা তিনজন আইছিল ভাই, বুঝছেন?
এই বাচ্চা সহ এটা কত হয়েছে ভাই?
এটা গাবে কিনেছে দাদু, বাচ্চা দিতেই দেখেন সাবার ইয়া দেখেন কেবল এই বাচ্চা দিতে, এটার দাম হয়েছে 1,40,000।
আচ্ছা আচ্ছা, কত হয়েছিল দাম এটা? 1,40,000।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সবই এরকম রেঞ্জের গরু।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ ওইগুলার বাচ্চা আছে, এটা দেখাই দেন
আচ্ছা আচ্ছা, চলেন আজকের গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
দর্শক।
এই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু নিয়ে আসছেন। কি জাতের গরু এটা?
এটা দাদু ভাই, এটা হচ্ছে ফ্রিজিয়ান, ফ্রিজিয়ামের পার্সেন্টটা বেশি পাইছে, আর ফ্রিজিয়ান মুন্ডি।
ফ্রিজিয়ান মুন্ডি।
হ্যাঁ সর্বোচ্চ পার্সেন্ট পাইছে দাদু ভাই, এ বলার কিছু নাই, গল্প চোখ মুখ সুন্দর ভরু শুদ্ধ সাদা, এ গল্প করার কিছু নাই। দেখেন দাদা, হ্যাঁ বয়স আছে দাদু ভাই আপনার এটি মনে হচ্ছে 4 দাঁত চলতে সেকেন্ড বিন, ঠিক আছে?
বয়সটা কয় দাঁত ভাই? সেকেন্ড টাইম বাচ্চা দেবে,
হ্যাঁ অনেক দুধ দিয়েছে, এখন আবার 6 মাস গাব।
6 মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ কোন চালা বাট পৃথিবীর সেরা বাট আর মা বোনদের দেখান, 6 মাস এই দুধ হচ্ছে দাদু ভাই 4 লিটার 4.5 লিটার এরকম। হ্যাঁ তো অনেক দুধ পারবে।
আচ্ছা আচ্ছা, 6 মাসের প্রেগনেন্ট আছে মাশাআল্লাহ।
হ্যাঁ 6 মাসের প্রেগনেন্ট। আল্লাহ কি দিয়েছে দেখান, আমার গল্প করার কিছু নাই।
4 দাঁত বয়স, 6 মাসের প্রেগনেন্ট, এখনো 4-5 কেজি দুধ পাবে দর্শকরা।
হ্যাঁ দাদু ভাই, হ্যাঁ দাদু ভাই,
আচ্ছা আচ্ছা, পরিপূর্ণ অবস্থায় কেমন দুধ ছিল ভাই?
পরিপূর্ণ অবস্থায় আমরা দাদু ভাই 18 পর্যন্ত পাইছি, আর ওই বাড়িওয়ালা পাইছে, আমি পাইনি।
আচ্ছা আচ্ছা
ও টাকার দরকার, ও বেঁচে দিছে, তাই দাদু ভাই আমি লিয়ে আইছি।
আচ্ছা, কেমন দাম নেবেন ভাই এটার?
এটি দামে রাখছে দাদু ভাই 1,45,000।
1,45,000।
হ্যাঁ দাদু ভাই।
6 মাসের একটি প্রেগনেন্ট মুন্ডি।
হ্যাঁ, এ গল্প করার কিছু না, আপনি জাত দেখান না, এ একটা রেডি বকনের দামের দাম দাদু ভাই, ওই গল্প করার কিছু নাই।
আচ্ছা আচ্ছা, 6 মাসের প্রেগনেন্ট।
আপনি বাস্তব জায়গায় আসবেন, মালগুলো বাইসে বাইসে ভালো জিনিসগুলো খামারে তুলবেন, দুধের টেনশন করা, জাতের টেনশন করা লাগলো, মানের টেনশন করা, আপনি খালি লোকটা ভালো লোকটা খুঁজে নিতে হবে হাটে, যে কোন লোকের দ্বারা কি হতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, তাহলে ভালো গরু কিনতে পারবে।
হ্যাঁ, ভালো করে হাজার হাজার গরু এখানে, গরুর কোনো গায়ে গরুর অভাব আছে দেখেন তো আপনি,
প্রচুর গরু এবং প্রচুর কাস্টমার দেখতে পাচ্ছেন দর্শক।
হাজার হাজার চতুর সাইড এখানে 4টা গাভীর সেকশন, এটি রাজার হাট।
আচ্ছা আচ্ছা, প্রচুর গাভী, এ চোখ যত দূর যাচ্ছে সবই কিন্তু গাভী হাঁটা।
হ্যাঁ, সবই গাব গাব গোয়াল বাচ্চা সহকারে অভাব নাই ভাই। আর হাটে এত চরম নিরাপত্তা ছাড়া মা বোনেরা এসে দেখে শুনে গরু কিনতে পারবে, টেনশন নাই
আচ্ছা আচ্ছা ভাই, এটা একদম কত নেবেন?
একদম। দাদু ভাই এটি মনে করেন যে আসলে পারে কিছু সম্মানই করা যাবে।
কিছুটা অনার করবেন।
হ্যাঁ, আপনি এই গরু দেখেন না, আপনারা তো একদম বকন নেতার, আপনি দেখেন নেশা গরু কিনা দিতে পারবে দাদু ভাই।
আচ্ছা, এইসব গরু টাকা থাকলে সবসময় মেলে না।
না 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 দাদু,
6 মাসের প্রেগনেন্ট, দাম রাখছেন 1,45,000।
হ্যাঁ দাদু ভাই, জাত লেগে গেলে জাত বাড়াবে একদিন, যে জাত লেগে গেলে জাত চিন্তা করলে তো হবে না।
তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
দেখান
দ্বিতীয় নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, মাশাআল্লাহ বিগ বডি একটি গাভী এনেছেন, কি জাতের এটা?
এটি দাদু ভাই হলস্টাইন ফ্রিজিয়ান জার্সি ফ্রিজিয়ানের মিক্সড আছে দাদু ভাই, এ পৃথিবীর সেরা জাতের এ গল্প করার কিছু নাই দাদা, কোন চালাবার পৃথিবীর সেরা বাটার মা বোনদের আগে দেখান।
জার্সি ফ্রিজিয়ান মিক্সড আছে। মাশাআল্লাহ, টাঙ্কিটা তো অনেক বড় টাঙ্কি আসছে।
হ্যাঁ দাদু ভাই ঠিক আছে, আল্লাহ কি জাত দিতে দেখান, আমার গল্প করার কিছু না। আপনি বাস্তব দেখে নেবেন না, অবাস্তব বিশ্বাস করে নিয়ে যাচ্ছেন, গল্প দিচ্ছে ওটা গল্পের কাম বাদে নাই।
দাঁতে কয়টা ভাই?
দাঁতে আছে দাদু ভাই 4 দাঁত, আবার দুইটা গরুর বীজ করা আছে।
4 দাঁত বয়স।
কি কি জাত আপনি দেখান না, আল্লাহ কি দিছে দেখান, আমার গল্প নেন না, জাত দেখা দেখান।
দুধ কতটুকু পাচ্ছেন?
দুধ পাচ্ছে দুই দুই বেলা করে 15 দাদু ভাই।
দুই বেলা 15 লিটার করে দুধ পাচ্ছেন।
হ্যাঁ দেখেন না গরুর লেভেল টু দেখান, মাজা দেখেন খেসি পাখির মতন ওসের গলা দেখেন হাঁস গলা, এ গল্প করার কিছু নাই।
এটার দাঁতে কয়টা ভাই?
2 দাঁত দাদু, এটা পলিসি।
আচ্ছা আচ্ছা, 2 দাঁত, প্রথম বাচ্চা দিয়েছে।
হ্যাঁ দাদু, কাস্তি বাচ্চা মারা গেছে, ঠিক আছে, ওটি বীজ করা আছে, বুঝেছেন, জাপ টাপ নাই।
হ্যাঁ হ্যাঁ, দুইটারই 15 লিটার করে দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ দাদু ভাই, এ কি জাত এ কি মান আপনি দেখান না, আমার গল্প লেন না, আপনি দেখান।
মাশাআল্লাহ দর্শক, টাঙ্কিটা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ গল্প লেয়ার কাম বাদে নাই, বাস্তব দুধ যদি দোয়া দেখে নিতে হয় তাহলে আপনার আসে দেখি থাকিয়ে নিতে হবে।
এই জোড়াটির দাম কেমন নেবেন ভাই?
এই গাভিটার দামে রাখছে ভাই 2,20,000।
2,20,000।
হ্যাঁ দাদু ভাই জোড়াই, ঠিক আছে, নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, জোড়ায় কোনো দর্শকের পছন্দ হলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
কি জাত আপনি দেখেন না, দুটি উলান পেলাম মা বোনদের দেখেন, একটা পরিবার চলবে, ওর টাকা দিয়ে ও খাবে, পরিবার চালাবে, টেনশন ছাড়াই।
15 লিটার করে দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ 13 লিটার কমন পাবেন আপনি, আমরা 15 বললে আপনারা 13 করে ধরবেন, ঠিক আছে। গল্প করার কিছু নাই, বাস্তব আপনার স্টেট জাত মান দাঁত বাচ্চা গাব সব দেখে নিতে পারবেন, কোনো ভয় নাই হাট বর্গে।
আচ্ছা আচ্ছা, শতভাগ নিরাপত্তা আছে।
হ্যাঁ শতভাগ নিরাপত্তা হাটে, খামারে নিরাপত্তা নাই, আমি জোর গলায় বলে দিলাম, খামারে নিরাপত্তা নাই, কিন্তু হাটে নিরাপত্তা আছে।
তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
দেখান,
সিরিয়ালের 4 নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান দাদু ভাই, এখনো দাঁতই হয়নি, বুঝছেন, ও দাঁত আবার 4 মাস প্রেগনেন্ট।
অদাঁত, 4 মাসের প্রেগনেন্ট আছে, অদাঁত।
হ্যাঁ কোন চালাবাট পৃথিবীর সেরা বাট আর আবন্ধের আগে দেখান। এই গরু কিনলে আপনার কোনোদিন লস হবে না, বকেনের দামে গরু, দুধের টাকা দিয়ে গরু খাবি, আবার পরিবারটাও চলবে, টেনশন ছাড়াই।
টোস্টটা মারে না তো ভাই?
না, এ কিভাবে মারবি আপনি দেখেন না, মাথা চালাতে দোয়াচ্ছেন, আপনি তো কিছুই বলতেছেন না।
আচ্ছা আচ্ছা, একদম শান্ত স্বভাবের,
আর এক যেভাবে টানটা দিলাম অন্য জায়গায় আন্দার টান দিলে ওর বুকের খাতা সদ্য ওরা দেবে।
খাঁচা সদ্য ওরা দেবে।
হ্যাঁ, 3 সেকেন্ড সময় লাগবে, গ্যারান্টি দিলাম।
আচ্ছা আচ্ছা,
এটি বগন গরু দাদা, বাচ্চা মরে গেছে তার একটা পা তোলেন, আমার মা বোনের আন্দার পা চালা দিতে হবে। হ্যাঁ দেখেন, আমরা ঠেক দিলে এটা থাকতো দাদা, কন তো দেখি আপনি কন, আমার দাদু ভাইরে দেখান।
অনেক জায়গা আছে এখনো।
হ্যাঁ, আর সেই স্টেপটা দেখান, গরুর ভাসটুক দেখান, মাজা দেখেন, গলা দেখেন, চাম দেখেন।
আচ্ছা আচ্ছা
এখনো গরু চেনে না, মান চেনে না, প্রতিবেদনে যাচ্ছেন, আপনি গরু কিনে চলে যাচ্ছেন। ওর জীবন ওর বাপের জীবন কি একটা গরু কিনেছে?
ভাই, গরু কি কালার করে নিয়ে আসছেন নাকি ভাই?
না দাদু ভাই, এটি কালার না, এটি দড়ির দাগ দাদু, বৃষ্টি হচ্ছে ভিজি লাগিয়ে যাচ্ছে।
তে ভাই দরের দাগ।
হ্যাঁ, আনতে লাগি।
আচ্ছা আচ্ছা,
কালার করলে কি আর এক জায়গায় করতাম, সব জায়গাটাই থাকতো আর কি।
কেমন দাম নেবেন এটার?
দাদু ভাই, এই গরুটার দামে রাখছে 1,26,000।
1,26,000।
হ্যাঁ, এ কি জাত আপনি বাদ দেখেন না, লাল টুকটুকি দেখেন, এর ভুরু শুদ্ধি দেখেন, আপনার শিং শুদ্ধি সাদা, এর পার্সেন্টটা কোন জায়গায় কম আছে কোন?
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন,
আপনি যখন এক জায়গায় গরু থাকতো 20,000, তখন যদি আপনি 10টা গরু কিনতে চান, তাহলে আপনি 1000-এর ভিতরে যদি 10টা গরু বাঁচি বাই করেন খুঁজি, হ্যাঁ, তাহলে কি আপনার কি ভালো হবে না খারাপ হবে?
খুবই দারুণ একটি গরু। হুম হুম হুম, অবশ্যই ভালো হবে,
হ্যাঁ, এটি গ্যারান্টি ভালো হতে হবে, গ্যারান্টি। আমার কাছে আছেই 5টা 10টা, আমি কেমন ভাবে ভালো তা দেবো? ক্যামেরায় তো ওই গড়ালা গরু লাগবে ভালো, ইয়ালা গরু লাগবে ভালো। আপনি তো আর মোবাইলে দেখছেন, আপনার বাস্তব দেখতেছেন।
সরজমিনে আসতে হবে।
হ্যাঁ, এই জিনিসটা বাস্তব দেখি শুনে কারা খেলোয়াড় আপনারা বুঝতে পারবেন জায়গায় আসলে, না ছাড়া বুঝতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, তো চলেন পরবর্তী গরুগুলো দেখ।
এটি বোঝাবো অনেক বড় দায়। পরবর্তী
আরেকটি গরু নিয়ে আসছেন ভাই, এটা কি জাতের গরু?
এটা দাদু ভাই আপনার হচ্ছে আপনার জার্সি, বিস্কুট কালারের জার্সি দাদু।
জার্সি, গরিব মানুষের জন্য ভাই।
হ্যাঁ দাদু ভাই, এই গল্প করার কিছু নাই, একটা জাত দাদা। এসব গরুর অসুখ বিসুখ খুবই কম হয় জার্সি গরু।
আচ্ছা আচ্ছা,
দুধে পাকা, স্বাস্থ্য তো পাকা, বুঝেছেন? দুধের কারণে কাবু হয়ে গেছে, কয়েকদিনের বীজ করা আছে দাদু।
গরিব দর্শকরা কিনলে বড় লোক হতে পারবে তো ভাই, না আরো গরিব হয়ে যাবে এই গরু কিনলে?
না, এসব গরু কিনলে লস না, তাদের গোস্তের দামে টাকা নেবো দাদু।
আচ্ছা আচ্ছা, গোস্তের দামে দেবেন,
হ্যাঁ, আমি তো আর গল্প করিনি, বাস্তব গোস্তের দামে টাকা নেবো। আমরা তো, হ্যাঁ, আমি কিন্তু দুধ বেচিনি, আমি গোস্ত বেচি।
একদম কাটাই দামে। দুধ আছে ভাই?
হ্যাঁ, দুধ আছে দুই বেলা 6-7 লিটার দাদু।
কতটুকু? 6-7 লিটার দুধ পাবে, একদম মাংসের মতো কিনতে যাবে।
হ্যাঁ, আর বাটগুলা কি আপনি দেখান না, 6-7 লিটার বলতে তো কার ভেতর না বাড়াবে, আগে দেখান বাটগুলা সাইজটা আগে দেখান। এ কোন চালা বাট, পৃথিবীর সেরা বাট, আর মা বোনদের দেখান, চামড়া দেখান, আমার গল্প নেন না, দেখেছেন?
মাশাআল্লাহ দর্শক। আচ্ছা আচ্ছা, একদম গরিব মানুষের গরু ভাই।
দেখেন। হ্যাঁ দাদু ভাই, একদম গরিব মানুষ, সত্যি কথা, কিনা সস্তা বেচা সস্তা।
ভাই কেমন দাম নেবেন এটার?
এই গাড়িটার দামে রাখছে দাদু ভাই আপনার 75,000।
75,000।
হ্যাঁ দাদু ভাই, হ্যাঁ দাদা, সকালে গৃহস্থ দিন তুলে লাগছে, এখন মতো দড়ি পর্যন্ত চলছে, এক গ্লাস পানিও খায়নি এই গরু, এক গ্লাস পানিও খায়নি দাদু।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে। দিবেন তো ভাই, এই দামে দিবেন তো? আচ্ছা আচ্ছা,
এটা আমার গল্প করা, কিন্তু আপনি গরুটা দেখান, চ্যালেঞ্জ করবো। হ্যাঁ দেখেন, আপনি গরুটা দেখান না, এটি হাটে আইছেন, আবার হাটের মাপে বেচা লাগবে, কিন্তু আমি দাম দিয়েছিলাম, তাহলে তার বেচা হলো না।
এত কম দামে কোথাও পাবে না। 7-8 লিটার দুধও পাবে,
7-8 লিটার পাবেন না ভাই, সকালবেলা আপনি এক টানে 500-600 দুধ আসতে পারে।
একটা নেই।
হ্যাঁ, আমি দোয়াই না, আমি একটা টার্গেট দিলাম আপনি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমি যেটি মাপ দেখি বুঝতে পারলাম, এটি টার্গেট দিলাম, দেখেছেন? আপনি দর্শক ভাইরা দেখা দেন ভাই।
দর্শক ভাইরা দেখে শুনে নেবে।
হ্যাঁ, দর্শক হচ্ছে আপনার, ঠিক আছে, আমার কিন্তু গরু। আমি আজ প্রতিবেদন হচ্ছে না থাকলে আমার দর্শকেরা কিন্তু আমাকে আর পাবে না, কিন্তু আপনার কিন্তু এ জগতে থাকা লাগবে, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই ভাই।
কিন্তু আপনি কিন্তু মিডিয়াগুলো খারাপ ভালো তুলে ধরবেন।
তো
ডাইরেক্ট আমার গরুতে তুলে ধরবেন না তা না, ডাইরেক্ট তুলে ধরবেন আপনি। কোনো দর্শক ভাই যেন একটা প্রতারণা না হয়, কোনো জায়গায় বকন কিনুক, গাভী কিনুক, সার কিনুক, জেডি জেডি কিনুক, এই বিশ্বাসটা দর্শক ভাইরা রাখলে আমার পাবনা জেলা আরো পার্টি বেশি হবে।
অবশ্যই। তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন ভাই।
ঠিক আছে, গরু কিনতে যাবে। আমার নাম্বারটা 01617152168। যে কোনো দর্শক ভাই আসবে সরজমিনে এসে একদিন দুদিন থেকে যাচাই বাছাই করে গরু নেওয়ার চিন্তাটা বেশি করবেন। আর মোবাইলে কালো মানে কালো জিনিসও ফর্সা লাগে, ধলা জিনিসও ভালো লাগে। হ্যাঁ, বাস্তব আসবেন, দোয়াবেন, গরু অসুখ বিসুখ আছে নাকি দেখবেন, তারপরে গরু নেওয়ার চিন্তা করবেন।
তাহলে কখনোই ক্ষতিগ্রস্ত হবে না।
না, কখনো ক্ষতিগ্রস্ত করবেন না। আপনি আসার চিন্তাটা রবিবার সোমবার ধরে আমাদের পাবনা জেলায় আসার চিন্তাটা বেশি করবেন। পাবনা জেলায় বর্তমানে ঈশ্বরদী, এখানে বড় হাট আছে, ওর কাছে গরু পছন্দ না হলেও আপনি ঈশ্বরদী মেসেজ আর থাকি পরের দিন এখান থেকে 2, 4, 5টা লাগলে গরু কিনলে চলে যেতে পারবেন, কারোর দরকার হবে না।
আচ্ছা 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 আচ্ছা, তো ঠিক আছে ভাই, ধন্যবাদ।
বুঝেছেন? কারোর দরকার হবে না, বাস্তব সত্য কথা বলে দিলাম আজকে।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।